আরে কোয়ালিটি ফুল একটা।
একবারে 100।
এটা হাইটটা কেমন আছে এদিকে? হ্যাঁ,
এটা হাইট আছে 28 ইঞ্চি, এখনো দাঁতে নাই।
28 না
এই দেখেন দাঁত ফাঁকও হয় নাই, হালকা।
এখন। আর এটার মুখটা দেখেন কত সুন্দর। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই এইখানে দুইটা তোতাপুরী ছাগল ভাই। আচ্ছা, এই দুইটা কি একসাথে সেল করে দিবেন?
এটা দুটো একসাথে ছিল।
বয়স কেমন আছে মোটামুটি দুইটা?
এটা 5 মাস।
দুইটা 5 মাস না ভাই? অনেক ছোট ব্যান্ড।
আর মায়ের বিক্রি করেছিলাম 1,05,000।
তাহলে এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা, এটা বয়স 4 মাস আছে।
আচ্ছা, বয়স কেমন আছে এটার?
আপনার চাপা,
আচ্ছা, হাইটটা কত আছে এটার?
এটা হাইটটা অনুমানিক কত? এর সম্পূর্ণ দেখেন, একদম দুধের দেখেন কত সুন্দর, বলা যায় না।
35,000 টাকা। এই দেখেন তোফাজ্জল ভাই, এখানে একটা দুধের ছাগল ভাই, এটা কয় দাঁতের ছাগলটা ভাই?
হ্যাঁ, এটা 6 দাঁত, হাইটটা 31 ইঞ্চি।
হাইটটা কেমন আছে এটার? 31 না ভাই? দাঁতটা একটু দেখান তো দেখি, দাঁতটা
বিকাশ ক্যারিং খরচ ফ্রি।
সব ফিরে 8 দাঁত না? সুন্দর ছাগল। এটা কয় দাঁতের ভাই?
এটাও 8 দাঁত।
8 দাঁত না? হাইটটা বলে একটা অনেক ভালো। অনেকে শিরোহী আছে যে খুঁজেন যে দুধের ছাগল। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? পালান দুধের,
রানিং ছাগল, এগুলো সব দুধের, এগুলো যে খামারে নিবে কোনো ঠকবে না, কারণ এটা দুধ
তাই না? অনেক সুন্দর একটা ছাগল। যারা এরকম দুধের ছাগল চান না, আপনার মোটামুটি কয় দাঁত গেছে এটা?
কোনো ভবিষ্যতের কোনো চিহ্ন নাই। এটা 2 এক বিয়ান দিয়ে যে দ্বিতীয় আবার ফাটা দেওয়া আছে।
আচ্ছা থাক, ওই ভাই থাক না, অনেক সুন্দর আছে ছাগলটা।
এই যে দুইটাই সমান, এই যে পাটে পালা।
এই দেখেন দুধের পালান ভালো আছে, দুইটা সমান আছে না? ছাগলটা ভালো আছে। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর চলে আসলাম হলো তোফাজ্জল ভাইয়ের ফার্মে, ঠিক আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। মোটামুটি কয়টা ছাগল আছে ভাই?
মোটামুটি 8টা ছাগল আছে, বাচ্চা বড় দিয়া।
তাই না? মোটামুটি 8টা ছাগল আছে। এর আগে আমি ভাইয়ের অনেক কয়টা ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো ছাগল ভাই আনে। তো এবারে কিছু সুন্দর ছাগল আছে ভাই, সেল করবে ছাগলগুলা। কেমন কোয়ালিটি কেমন দাম চাচ্ছে ভাই সে সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আপনি ভালো আছেন তো? আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তাহলে আজকে মোটামুটি সেলের মতো কয়টা ছাগল আছে?
এই 8টা ছাগল আছে, দাম দর হলে সেল হবে।
আচ্ছা, দাম দর হলে সেল করে দেওয়া হবে। তাহলে আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আমার গ্রামের নাম জংলি, নাটোর সদর।
হুম, আচ্ছা
যে কোনো জায়গা থেকে আসলে নাটোর তেবাড়িয়াতে নামলেই আমার বাসা কল দিলে পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার ইমো হোয়াটসঅ্যাপ 017201919 188588।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক, আমি যে তেবেরা হাটের ভিডিও আপনাদেরকে দেখাই, এই তেবেরা হাট থেকে এখানে আসতে মাত্র 5 টাকা ভাড়া অথবা 10 টাকা ভাড়া নেয়। তেবেরা হাটে আসলেই এই আপনার জংলি এলাকা, এই জংলি এলাকার এখানে ভাইয়ের এই ফার্মটা। খুব সুন্দর সুন্দর ছাগল আছে ভাইয়ের কাছে। চলুন ভিডিওটা শুরু করি। তোফাজ্জল ভাই, এখানে একটা দুধের ছাগল ভাই, এটা কি জাতের ধরে ভাই?
হ্যাঁ, এটা তোতাপুরি ক্রস,
তোতাপুরি কস না ভাই? দুধের ছাগল একটা, অনেক বড় একটা ছাগল। এটা কয় দাঁতের ছাগলটা ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত না ভাই? আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে এটার?
হাইটটা 31 ইঞ্চি।
31 না ভাই? এর আগে বাচ্চা টাচ্চা করছিল?
হ্যাঁ, বাচ্চা করছে একবার।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা রানিং কি যে এটা পাঠা দেওয়া আছে, 12-13 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন যে নিবি তার হয়তো দর্শক যে নিবি তার ভাগ্যটা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে 22,000 টাকা।
22,000। এখানে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, দাঁতটা একটু দেখান তো দেখি, দাঁতটা
বিকাশ ক্যারিং খরচ ফ্রি।
সব ফিরে। 8 দাঁত না?
এটা 8 দাঁত।
8 দাঁত। দর্শক দেখেন, 8 দাঁত।
কালার সুন্দর আছে, সাফা কালার।
হ্যাঁ, ছাগলটা অনেক সুন্দর আছে।
আর পাঠা দেওয়া আছে, সে 100% পাঠাতে দেওয়া আছে।
ও, এটা প্রজনন করা আছে না ভাই?
হ্যাঁ, এটা প্রয়োজন করা আছে।
আচ্ছা, দাম চাললেন 22,000, তারপরে দাম দেওয়ার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, এই 1-1.5 মাস এটা তো ধরা যায় না, ওটা তো ধরেন আপনার 3 মাস না হলে আল্ট্রাসাউন্ড হয় চলে না।
হ্যাঁ হ্যাঁ, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন ছাগলটা। ভাই, এখানে একটা দুধের ছাগল, এটা কি শিরোহী?
এটা শিরোহী। হ্যাঁ, এটা শিরোহী জাত।
শিরোহী না ভাই?
এটা খুব দুধের ছাগল, 1-1.5 কেজি দুধ হয়, 3টা করে বাচ্চা হয়।
অনেক সুন্দর ছাগল। এটা কয় দাঁতের ভাই?
এটাও 8 দাঁত।
8 দাঁত না? হাইটটা কেমন আছে এটার?
এটা হাইট 31 ইঞ্চি।
31। দেখেন দুধের ছাগল একটা অনেক ভালো। অনেকে শিরোহী আছে যে খুঁজেন যে দুধের ছাগল। ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম 18,000 টাকা দাম।
18,000 টাকা দাম চাচ্ছেন। এখানে কি আলোচনার সুযোগ আছে?
আচ্ছা, অবশ্যই সুযোগ আছে, আমার কাছে আলোচনার সুযোগ আছে।
দর্শক অনেক সুন্দর, দেখেন পালান দুধের,
রানিং ছাগল, এগুলো সব দুধের, এগুলো যে খামারে নিবে কোনো ঠকবে না, কারণ ওটা দুধ দিয়ে কোনো পাটে ওলানে সব দিক দিয়ে ঠিক আছে।
তাই না?
দুই বাটি দেখেন সমান,
অনেক সুন্দর একটা ছাগল। যারা এরকম দুধের ছাগল চান না, আপনারা কিন্তু এই ছাগলটা নিতে পারেন।
কোনো ভোগীর কোনো সিন নাই,
ছাগলটা দুধের ছাগল, আপনারা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে ছাগলটা নিতে পারেন।
পাটের সমস্যা নাই, রানিং ছাগল এগুলো।
না ছাগল আলহামদুলিল্লাহ। ও দাঁতটা কয় দাঁতের বললেন?
এটা 8 দাঁত, এটা একদম অরিজিনাল শিরোহী জাত।
একটু দাঁতটা দেখান তো দেখি, দেখি দাঁত।
আরে দাঁত
দেখেন দেখেন আবার হাতে মাতে।
এই যে চকচকা হান।
আচ্ছা, একবার চকচকে দাঁত, 8 দাঁতের। হ্যাঁ ছেড়ে দেন, মানে ছাগলটা একটু আগা দেন তো ভাই। হ্যাঁ, একবারে চকচকা দাঁত, তাই না?
আর তিনটা বাচ্চা হয়েছিল বুঝছেন, বাচ্চা বিক্রি হয়েছে।
আচ্ছা, যদি এটা ভালো লাগে ভাই সাথে আপনারা কথা বলে নিতে পারেন। ভাই এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, ওই ভাই থাক থাক, এটা তোতাপুরী না ভাই?
এটা হান্ড্রেড তোতাপুরি। হ্যাঁ, এরও একটা বাচ্চা হয়েছিল তোতাপুরি, বিশেষ করে একটা করেই বা দুইটা বাচ্চা হয়।
অনেক সুন্দর ছাগলটা। এটা কত হাইটের ছাগল ভাই?
এটা হাইট 32 ইঞ্চি।
এটা অনেক বড় একটা ছাগল, মোটামুটি কয় দাঁত গেছে এটা?
এটা দুই এক বিয়ান দিয়ে যে দ্বিতীয় আবার ফাঁকা দেওয়া আছে।
আচ্ছা থাক, ওই ভাই থাক, না অনেক সুন্দর আছে ছাগলটা। এটা দুধের পালানটাও দেখেন, দেখেন দুধের পালানটাও ভালো আছে।
রানিং ছাগল, এটারও দুধ দেখেন, এই দেখেন দুধ দেখাই দিচ্ছি, এই যে দুইটাই সমান, এই যে পাটে পালানে কোনো সমস্যা নাই, রানিং ছাগল এগুলা।
হ্যাঁ হ্যাঁ দেখেন দুধের পালান ভালো আছে, দুইটা সমান আছে। না ছাগলটা ভালো আছে। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইলে তো মেলায় চাওয়া যায়, এটা হল 45,000 টাকা, একটা বাচ্চার দামে দাম।
45,000 টাকা। দেখেন এত বড় একটা ছাগল,
বিকাশ ক্যারিং সম্পূর্ণ আমার।
একটা বড় আপনার তোতাপুরী ছাগল, মাত্র 8 দাঁত না ভাই এটা? এর আগে কয় বিয়ান করছে?
8 দাঁত না, এটা 6 দাঁত, দেখি দাঁড়ান,
দেখেন তো কয় দাঁত গেছে দেখেন।
8 দাঁতি, 8 দাঁতি।
8 দাঁত, হ্যাঁ হ্যাঁ 8 দাঁতের এই ছাগল, দ্বিতীয় প্রেগনেন্ট।
এই দ্বিতীয় প্রেগনেন্ট, এখন যদি ভাগ্য টিকে না, হ্যাঁ এটা 100% তো তাদের দেওয়া আছে।
এটা কি প্রজনন করানো আছে কি? তাই না? তোতা দিয়ে প্রজনন করে রাখছে। ছাগলটা কিন্তু আসলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ছাগল।
সাফা কালার
যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে ছাগলটা নিতে পারেন। ভাই এখানে একটা খুব সুন্দর কোয়ালিটি, পাঁচ ভালো, একবারে কোয়ালিটিফুল একটা।
একবারে 100। আর পুরো ছাগল হয় না, যেটা অরিজিনাল তোতাপুরি ওটাই আছে পুরোটা, কারণ ছাপা যতটুকু অতটুকুই আছে, বাকিটা সাদা।
তা ভাই এটা হাইটটা কেমন আছে এদিকে? হ্যাঁ
এটা হাইট আছে 28 ইঞ্চি, এখনো দাঁতে নাই, এই দেখেন দাঁত ফাঁকও হয় নাই, হালকা।
28 না? এখনো দেখেন জিরো দাঁতের, তাই না?
একবার হিটে আসছিল, আমি পাটা দেখাই নাই।
আচ্ছা কানটা সামনে, হ্যাঁ সুন্দর আছে মাশাআল্লাহ। এটা হলো পিছন সাইডে দেখেন, পিছনে দেখেন ঝুলগুলা দেখেন মাশাআল্লাহ। আর এটার মুখটা দেখেন কত সুন্দর। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটা কোনো দর্শক যদি নিতে চায় 65,000 টাকা দাম। এটা হলো একদম নিউ রেডি ছাগল, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা এটা 65।
এটা দিয়ে খামার শুরু করা যাবে, কোনো ইয়া নাই। একবার হিটে আসছিল, আমি বিটার কাছে নিই নাই, আর একবার দ্বিতীয়বার আমি নিব আর কি।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা একবার ইয়া করে পরবর্তী ইয়া ধরানোটা ভালো, তাই না ভাই?
আরও বড় হবে এটা, এখনো দাঁতেই 7 মাস বয়স।
আচ্ছা এটা 65,000 দাম চাচ্ছেন, এখানে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ আছে, আমার কাছে আলোচনার সুযোগ আছে।
একবারে কোয়ালিটিফুল একটা তোতাপুরি মিয়া ছাগল। যদি আপনাদের কারো এরকম ছাগল চান যে ইয়াং ছাগল শুরু করতে চান খামার, তাহলে এটা নিতে পারেন, ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। অনেক সুন্দর একটা ছাগল।
ভাই এইখানে দুইটা তোতাপুরী ছাগল ভাই, এটা কি পাঠাপাঠি আছে?
হ্যাঁ, এটা দুই ভাই বোন।
দুই ভাই বোন না ভাই? কোনটা পাঠি, এ পাশেরটা?
ওই পাশেরটা পাঠি, ডান হাতেরটা এটা পাঠি, পাঠা।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এই দুইটা কি একসাথে সেল করে দিবেন?
এটা দুইটা একসাথে সেল করবো।
অনেক সুন্দর আপনার ছাগল দুটা। যারা কেউ এরকম জোড়া ছাগল চান যে একটা পাঠা একটা পাঠি নিয়ে আপনার খামার শুরু করতে চান, তাহলে এটা নিতে পারেন। ভাই এটা বয়স কেমন আছে মোটামুটি দুইটা?
এটা 5 মাস।
দুইটা 5 মাস না ভাই?
হুম।
পাঠাটা দেখেন ব্যান্ড, মুখটা অনেক অনেক ছোট ব্যান্ড।
আর মায়ের বিক্রি করেছিলাম 1,05,000, এটা আগের ভিডিও।
1,05,000 দেন মা বিক্রি করছিলেন না ভাই?
হুম হুম।
তাহলে এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা চা দাম 90,000। কোনো দর্শক যদি নিতে চায় 90,000 টাকা।
90,000 চাচ্ছেন, কিন্তু দামাদামের সুযোগ আছে কি?
আছে, কিছু সুযোগ আছে, তেমন
যদি ভালো লাগে ভাই আপনারা ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। এটা হলে মেয়ে বাচ্চা আর এটা হলে পাঠা। এই দেখেন দুইটা অনেক সুন্দর। ভাই এখানে কিন্তু আলোচনার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে কিছু।
আচ্ছা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। ভাই এখানে একটা তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছি, এটা মেয়ে না ভাই?
হ্যাঁ, এটাও মেয়ে।
মুখটা একটু ঘুরা দেন তো খালি দেখে, বাস বাস। আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটা বয়স 4 মাস, 4.5 মাস আর কি।
4 মাস, 4.5 মাস। দেখেন কত সুন্দর ছাগলটা। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
আর সব দিক দিয়ে আছে। আর কলা পাতা কান আছে, আপনার চাপা আছে।
এটা কলা পাতা কান না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হাইটটা কত আছে এটার?
এটার হাইটটা অনুমানিক কত, 22-23 ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই ছাগলটা?
এটার দাম চাইছি 35,000 টাকা।
35,000। এখানে আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে ছাগলটা নিতে পারেন 35,000 টাকা দিয়ে।
এর সম্পূর্ণ দেখেন, একদম দুধের দেখেন কত সুন্দর, সব দিক দিয়ে আছে, কালারও আছে।
এই দেখেন, হ্যাঁ দুধের পালান চলে আসছে
এগুলো 100% বলা যায় না, 70-80% আর কি যাবে।
তাই না? হ্যাঁ, কালার ভালো, আপনার সাইজ গঠন টঠনও ভালো আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন।